হুজুর, আমার প্রশ্ন হলো, ফেরাউনের নানির নাম কি? আমাদের এক উস্তাদ একটা গল্প শোনাতেন মাঝে মধ্যেই। উনি বলেন যে একটা লোক ছিল, হুদাই প্রশ্ন করে। তো একদিন তিনি মসজিদ থেকে বের হয়েছেন, এবার ওই লোক এসে বলে, হুজুর হুজুর, আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা ঠিক আছে, বলো। হুজুর, আমার প্রশ্ন হলো, ফেরাউনের নানির নাম কি? তা ফেরাউনের নানির নাম কি এটা কেমনে বলবে? ফেরাউনের নিজের নাম কি এটাই তো মানুষ জানে না। ফেরাউন এটা কিন্তু কারো নাম না, প্রেসিডেন্ট এটা কারো নাম, প্রধানমন্ত্রী এটা কারো নাম, এটা যেমন নাম না, ফেরাউনও নাম না। ফেরাউন মানে হলো মিশরের রাজা, যে মিশরের রাজা হতো তাকে ফেরাউন বলা হতো। এরকম ফেরাউন বহুত ছিল, বহুত ছিল। এর মধ্যে একটা ভাইরাল হয়ে গেছে আর কি, নবী মুসা আলাইহিস সালামের শানে বেয়াদবি করেছিল। তো এখন ওর নামই ফেরাউন, ওর নামই আলাদা। যদি জিজ্ঞাসা করি ফেরাউনের নাম কি, আমি নিশ্চিত এই মজলিসে দুই একজন বললে বলতে পারে, 99% বলতে পারবে না। তো ফেরাউনের নানির নাম কি, এটা কি কেয়ামতের ময়দানে আল্লাহ প্রশ্ন করবে না কবর জগতে মুনকার নাকির প্রশ্ন করবে? পুরাই তো বেহুদা। তো হুজুর চিন্তা করলেন, ওরে কেমনে বুঝাই? এরকম প্রশ্ন বহুত আছে। যেমন মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, তার একটা ঘটনা আছে যেটা তার পুত্র আল্লামা তাকি উসমানী কিতাবের মধ্যে লিখেছেন, বইয়ের নাম মেরে ওয়ালিদ মেরে শেখ। এই বইয়ের মধ্যে লেখেন যে ওই যুগ তো ছিল চিঠির যুগ, তার বাবার কাছে অনেক ভক্ত মুরিদানরা চিঠি পাঠাতো, উনি সময় করে করে জবাব দিতেন। একদিন একটা চিঠি খুললেন, চিঠির মধ্যে প্রশ্ন লেখা, হযরত ইয়াজিদ জান্নাতি হ্যায় ইয়া জাহান্নামী? মানে ইয়াজিদ কি জান্নাতি না ইয়াজিদ জাহান্নামী? আচ্ছা, ইয়াজিদ ভালো না মন্দ এটা প্রশ্ন করলে জবাব দেওয়া যায়, তো জান্নাতি না জাহান্নামী? জান্নাত কি আমার হাতে না আপনার হাতে? জাহান্নাম দেওয়ার মালিক কি আমরা কেউ আছি নাকি? আরে দুনিয়ার সব জায়গায় তো আর ভণ্ডামি চলে না যে এক প্যাকেট ডিম বিরিয়ানি খায়াও ঘোষণা দিয়ে দিবে, মা গো তুমি জান্নাতি, ডাইনি গো তুমি জান্নাতি। এগুলো দুনিয়ার দুই নম্বরই লোকেরা করতে পারে, ভালো লোক তো আর করতে পারে না। তো এখন তাকে প্রশ্ন করেছে, হযরত ইয়াজিদ জান্নাতি হ্যায় ইয়া জাহান্নামী মুঝে বাতাইয়ে। হযরত জবাব দিয়েছেন, আরে পাগল, ইয়াজিদ জান্নাতি না জাহান্নামী এই চিন্তা পরে, আমি জান্নাতি না জাহান্নামী এই চিন্তাই তো আমার ঘুম হয় না, আর তুমি এসেছো ইয়াজিদ জান্নাতি না জাহান্নামী এই ফয়সালা জানার জন্য। তো হুজুর শোনাতেন, তো যখন বলল যে ফেরাউনের নানির নাম কি, আমি তারে বললাম, আচ্ছা আমি তোমার জবাব দিব 100% অথেন্টিক জবাব দিব, যে জবাবে কোনো ভেজাল নাই, কোনো ভুল নাই, তবে তোমার একটা কাজ করা লাগবে। সে মহা খুশি, আরে এই প্রশ্ন দিয়ে কত হুজুরে ফাঁসিয়েছি, আজকে একটা হুজুর পেয়েছি জবাব দিবে, ভালো কথা। আর এখন এই জবাব যদি দেয়, মনে করেন বলল ফেরাউনের নানির নাম জরিনা, সে বলবে না ফেরাউনের নানির নাম সখিনা। কেমনে প্রমাণ করবে যে না জরিনা বা সখিনা? কারণ এটা তো কোনো বইপত্র খুঁজে পাওয়া যাবে না। আমি যদি জিজ্ঞাসা করি আপনার মাথায় চুল কয়টা, আপনি বললেন হুজুর 1 লাখ কম, 1 লাখ থেকে দুইটা কম আছে, 1 লাখ থেকে দুইটা কম আছে, বিশ্বাস না হলে গইনা দেখেন। যতই আমার চ্যালেঞ্জ দেন, আমার পক্ষে কিন্তু গোনা আসলে সম্ভব না। কি করা লাগবে? বাধ্য হয়ে কিন্তু মেনে নিতে হবে। এখন যদি জবাব একটা দেন, পেঁচাতে যদি চায় পেঁচাতে পারবে, বলবে রেফারেন্স দেন, বইয়ের হাওয়ালা দেন, এটা দেন সেটা দেন, পেঁচাবে। হুজুর বললেন, আমি তারে বললাম যে তোমারে একটা প্রশ্ন করি, আগে জবাব দাও, তাহলে আমি তোমারে জবাব দিব। বললো হুজুর করেন। বলল এখনই এই মুহূর্তে দাঁড়িয়ে দোয়ায়ে কুনুত শোনাও।
দোয়ায়ে কুনুত বুঝেন না? ওই বেতের নামাজে যেটা পড়ে, দোয়ায়ে কুনুত এমন একটা জিনিস, জিজ্ঞাসা করলে অধিকাংশ মানুষ ধরা। বিশেষ করে যারা পারে, পারে, বাস্তবে পারে এবং পড়ে, ওরেও যদি সামনে পড়তে বলেন না, দেখবেন এমন ভেবাচাকা খেয়ে গেছে। যেমন ঈদের নামাজে আমাদের হয়, ঈদের নামাজ পড়তে আমরা কিন্তু সবাই পারি। কেন? কারণ বাচ্চাকালেই কিন্তু আমরা মসজিদে গিয়ে, মক্তবে গিয়ে হুজুরের কাছ থেকে শিখে নিয়েছি। তারপরও প্রত্যেক ঈদগায় ঈদের দিন হুজুররা ট্রেনিং দেয়, নামাজের বয়ানটা শেষ করে নামাজ শুরু করার আগে ট্রেনিং দেয়, তাকবীর দিবেন এভাবে, এইটা এটা করবেন, ওটা ওটা করবেন। তো দুই রাকাত নামাজে সবই তো স্বাভাবিক, খালি তাকবীরটা হলো অস্বাভাবিক। আর দুই রাকাত নামাজ তো সারা বছরই আমরা পড়ি, প্যাচ লাগে না। আসল প্যাচ লাগে তাকবীরে। হুজুর কিন্তু বলে দেয়, দেখিয়ে দেয় তাকবীর কয়বার দিতে হবে, কিভাবে দিতে হবে। এরপরও বাংলাদেশে আমার জানা মতে এমন একটা ঈদগাঁও নাই যেখানে নামাজে দাঁড়ায়া বিপুল পরিমাণ পাবলিক ডাইনে বামে তাকায় না। আপনাদের এলাকায় নাই মনে হয়। বিশেষ করে 3 নম্বর তাকবীর বা লাস্ট তাকবীরে গিয়ে এই প্যাচটা লাগায়। আগের গুলোয় তো হাত ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়েছে। লাস্টেরটায় গিয়ে চিন্তায় করে হাতকে ছাড়বো না হাত বাঁধবো। হুজুর কি জানি বলছিল, আরে মাথায় তো ভুলে গেছি, ডাউনলোড হচ্ছে না, নেটওয়ার্ক ফেইল্ড, এখন কি হবে? আসলে কি বাঁধা উচিত না ছাড়া উচিত? এবার একবার এমনি দেখে, একবার এমনি দেখে, মাথা ঘুরে হয়তো তাকানো যায় না, মান ইজ্জতের ব্যাপার স্যাপার আছে, এজন্য এমনি এমনি দেখে। দেখতে গিয়ে যদি দেখে ডান পাশের জন হাত বেঁধে ফেলেছে, বাম পাশের জন হাত ছেড়ে দিয়েছে। হয় না অনেক সময় দুই পাশের জন দুই রকম করেছে। এবার বেচারা চিন্তা করে, হায় হায় কি হবে উপায়, আমার নামাজটাই তো পুরো বরবাদ করে ছেড়েছে। হয় না কি হয় না? কত স্টাইলে যে মানুষ এভাবে নামাজ পড়ে, নামাজের মধ্যে পর্যন্ত মানুষের এভাবে প্যাচ লাগে। তো আল্লাহ রসুল বললেন সালামকে ছড়াইয়া দিবা। এখন থেকে সালাম ছড়াবেন তো ইনশাআল্লাহ। কিভাবে সালাম ছড়াবেন? উঠতে সালাম, বসতে সালাম, বড়রে সালাম, ছোটরে সালাম। বড়কে সালাম দিবেন কেন? কারণ সে আপনার চাইতে বড় শ্রদ্ধা প্রকাশের জন্য। ছোটকে সালাম দিবেন কেন? আরে শেখানোর জন্য। আরে নবী যদি উম্মতকে সালাম দিতে পারে শেখানোর জন্য, আমি আপনি সালাম দিতে পারবো না কিসের জন্য? তাহলে এখন থেকে সালাম ছড়াবেন তো ইনশাআল্লাহ। সালামের উপর ব্যাপক আমল করলে মহাব্বত হবে, মহাব্বত তৈরি হলে ঈমান মজবুত হবে, ঈমান মজবুত হলে জান্নাতে যাওয়া যাবে। এমনকি দেখেন, ইসলামের বিধান হলো আপনি নফল নামাজ, সুন্নত নামাজ ঘরে পড়বেন, তবে ফরজ নামাজ মসজিদে এসে পড়বেন। মাসালা জানেন না? নফল নামাজ, সুন্নত নামাজ কোথায় পড়া উত্তম? ঘরের ভেতরে। কেন? কারণ আমার ইবাদত যাতে আমারই জানা থাকে আর আল্লাহর জানা থাকে, দুনিয়ার কারো দরকার নেই আমার ইবাদত জানার। নাহলে অনেক সময় ভেতরে অহংকার আসতে পারে যে আমি 10 রাকাত পড়ি, আমি 20 রাকাত নফল পড়ি, আমি 40 রাকাত পড়ি। বলা যায় না শয়তান কবে এসে ভেতরে ওয়াসওয়াসা ঢুকিয়ে দেয়। একবার যদি জীবনে খালি আসে, মুই কি হনুরে। সারা জীবন অনেক ইবাদত করেছেন, কিন্তু একবার চলে এসেছে, আরে আমার মতো বুজুর্গ বেজির্গ সমাজে কি একটা আছে? একবার যদি অন্তরে ঢোকে, ইবাদত শেষ, নামাজ শেষ, রোজা শেষ, এমনকি কিয়ামতের দিন এটার জন্য জাহান্নামে যাওয়া লাগতে পারে।
হাদিসে আছে, কিয়ামতের দিন রব্বুল আলামিন সব কাফেরকে বিনা হিসাবে জাহান্নামে ফেলার পর মুসলমানদের তিনটা শ্রেণীকে ধরে জাহান্নামে ফেলবেন। এর মধ্যে এক নম্বর শ্রেণীর নাম শহীদ। শহীদ, শহীদ। আরে শহীদকে দিয়ে তো জান্নাত উদ্বোধন করার কথা, জাহান্নাম কেন? কারণ আল্লাহ শহীদকে ডেকে বলবে, শহীদ, আমি তোকে জান দিয়েছি, শক্তি দিয়েছি, সব দিয়েছি, কি করেছিস তুই আমার দ্বীনের জন্য? বলবে, আয় আল্লাহ, তোমার রাস্তায় জিহাদ করেছি, করতে করতে জান কোরবান করেছি, শাহাদাতের অমিয় সুধা পান করেছি। আল্লাহ বলবে, তুই মিথ্যা বলছিস। হ্যাঁ, তুই যুদ্ধ করেছিস, তবে আমাকে খুশি করার জন্য না, তুই করেছিস প্রমোশনের জন্য, তুই করেছিস বেতন ভাতার জন্য, তুই করেছিস পদ পদবীর জন্য, তুই করেছিস লোকে তোকে জাতীয় বীর বলবে, এটা বলবে, সেটা বলবে, এর জন্য। তো আমার জন্য করিস নাই, সুতরাং আমার কাছে তোরে দেওয়ার মতো কিছু নাই, যা এবার জাহান্নামে নিক্ষিপ্ত হ। দ্বিতীয় ধাপে হাজির করবে আল্লাহ আলেমকে। আল্লাহ আমাকে হেফাজত করুক, আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ বলবে, আরে তোমাকে জীবন দিলাম, এলেম দিলাম, সব দিলাম, কি করলা? সে বলবে, আল্লাহ, এলেম শিখেছি, এর আলোকে আমল করেছি, মানুষকে এলেম শিক্ষা দিয়েছি। আল্লাহ বলবেন, কাজ তো করেছো, তবে আমার খুশির জন্য তো করো নাই, করেছো ধান্দার জন্য, করেছো নামের জন্য, করেছো প্রসিদ্ধির জন্য, করেছো খ্যাতির জন্য। তো যে জন্য করেছো দুনিয়ায় পাওয়া হয়ে গিয়েছে, আমার কাছে দেওয়ার কিছু নাই, যাও জাহান্নামে নিক্ষিপ্ত হও। 3 নম্বরে আল্লাহ দানবীরকে আনবেন। দানবীর, দানবীর বুঝেন? 1 টাকা 2 টাকা দিয়েছে এমন না, বহু টাকা দান করেছে। আল্লাহ বলবে, কি করলি? তোরে জান দিলাম, মাল দিলাম, সব দিলাম। বলবে, আল্লাহ, তোমার রাস্তায় দিতে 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 প্রায় সব শেষ করে দিয়েছি। আল্লাহ বলবে, মিথ্যা বলছিস তুই, তুই দিয়েছিস নাম ফোটানোর জন্য, তুই দিয়েছিস দুনিয়ায় দান্ধা করার জন্য, তুই দিয়েছিস সভাপতি হওয়ার জন্য, ইত্যাদি হওয়ার জন্য, সুতরাং তোরে দেওয়ার মতো আমার কাছে কিছু নাই, যা তুই জাহান্নামে নিক্ষিপ্ত হ। এজন্য আমার নবী বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে মানুষকে দেখানোর জন্য রোজা রাখে সে শিরিক করলো। আল্লাহ আমাদের হেফাজত করুন।